তো সবাই কেমন আছেন? আমি আগের ভিডিওতে বলছি যে কি জন্য আমাকে কোম্পানি থেকে দেশে পাঠিয়ে দিচ্ছে। তো আসলে আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। এখন আমি খুব একটা ডিপ্রেশনে আছি, সেটা হচ্ছে তো দেশে যাওয়ার পর আসলে কি করা যায়। আমরা যারা প্রবাসে থাকি তারা আসলে যারা প্রবাসে থাকি সবার মধ্যে একটা এই জিনিসটা কাজ করে যে দেশে যাওয়ার পর কি করব আমি, কারণ প্রবাসে তো ভালো একটা স্যালারিতে কাজ করছি, দেশে যাওয়ার পর হয়তো বা এই স্যালারি আর কোথাও পাবো না এরকম কাজ। তারপরেও আমরা দেশে যাওয়ার পর যারা প্রবাসী আছি এই বিষয় নিয়ে বেশি টেনশনে থাকি যে দেশে কি করা যায়, কি করলে আসলে ভালো ইনকাম করা যায়, ভালো থাকা যায় প্রবাসে। প্রবাসের তুলনা তো হয় না, প্রবাসের মতো ইনকাম হবে না, তারপরেও দেশে যদি অল্প ইনকাম করা যায় তাও ভালো। তো আসলে আমরা সবাই ভুল করি অনেকেই, হুট করে একটা জিনিস করে ফেলাতেই দেশে যাওয়ার পরে। আসলে এই ভয়টা আমিও পাচ্ছি যে আমি দেশে যাওয়ার পর হুট করে একটা কাজ করে ফেললাম, আসলে ওখানে সেখানে অনেক লস হয়ে গেল, ধরা খেলাম টাকা। আসলে প্রবাসীর প্রত্যেকটা প্রবাসীরই টাকা অনেক কষ্টের টাকা, মানে এখানে বলতে পারেন যে প্রতিটা হচ্ছে ঘামের টাকা এখানে। তো আমরা এই টাকাগুলো আসলে খুবই পরিশ্রম করে ইনকাম করি। দেশে যাওয়ার পরে আমরা অনেকেই ভুল সিদ্ধান্তের কারণে অনেক সমস্যার মধ্যে পড়ি। তো এই জন্য আসলে আমি খুবই টেনশনে আছি। তো অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবাসেন, তো তারা আমার একটু সাজেশন দিবেন যে আসলে আমি দেশে যাওয়ার পর কি করতে পারি। আসলে প্রবাস থেকে যাওয়ার পরে আমি শূন্য, মানে ইনকাম শূন্য হয়ে যাবে, তখন আসলে দেশে সেটেল হওয়াটা আসলে অনেক টাফ। এজন্য আপনি আপনাদের কাছে সাজেশন চাচ্ছি যে আসলে কি করা যায় প্রবাস থেকে যাওয়ার পরে। তো অবশ্যই আপনারা আমার এই সাজেশন দিবেন আসলে প্রবাস থেকে যাওয়ার পর কি করা যায়। আমার থেকে অনেক ভালো জ্ঞানী কিংবা অনেক সিনিয়র পার্সন আমার ভিডিওগুলো দেখেন, অনেকেই যারা প্রবাসে আসতে চাচ্ছিলেন তাদেরও আমি ইনফরমেশন দিছি। আর আসলে দেশে যারা আছেন তারা দেশের সম্পর্কে ভালো জানেন। তো আমি তো দীর্ঘ 4 বছরের বাইরে, তো আসলে দেশের সম্পর্কে আমার অতটা আইডিয়া এখন থাকবে না, কিংবা দেশে যাওয়ার পরে আমি হচ্ছে হুট করে আমার আইডিয়া আসবে না। আসলে এই জন্য আমি আপনাদের থেকে সাজেশন জানতে চাচ্ছি আসলে কি করা যায় দেশে যাওয়ার পর। দেশে যাওয়ার পর আসলে প্রত্যেকটা প্রবাসী হচ্ছে অসহায় হয়ে যায়। যেখানে প্রবাসে আসার পরে কত টাকা ইনকাম করছি, এখানে আইছি 5 লাখ টাকা খরচ করে আসছি। এই 5 লাখ টাকা উঠাইতেও তো আমার অনেক দিন চলে গেছে। আমার আহামরি একটা প্রবাসীর কাছে এত তাড়াতাড়ি অনেক টাকা হয়ে যায় না যে অনেক বড় কিছু করে ফেললাম, যে 10 লাখ টাকা দিয়ে একটা জিনিস করলাম, 5 লাখ টাকা লস গেল, আর 5 লাখ টাকা আছে, এরকম সিচুয়েশন তো আমার নাই যে আমার হচ্ছে লস গেলে পরে হচ্ছে অন্য আরও টাকা আছে বাদ বাকি এই টাকা দিয়ে কোনো কিছু করলাম। তো এই জন্য আসলে আমরা প্রবাসীরা আসলে ভয় পাই। অনেক বেশি টাকা থাকলে হয়তো বা এই ভয়টা পাইতাম না। আমাদের প্রবাসীরা যারা বর্তমানে সৌদি আরবে আছে তারা জানে আসলে 3-4 বছরে কয় টাকা ইনকাম করা যায়? 5 লাখ টাকা দিয়ে প্রবাসে আসছি, 5 লাখ টাকা উঠাইতে অনেক বছর গেছে, আরও অনেক ফ্যামিলিতে অনেক ধরনের সমস্যা, আমরা তারপর নিজের খরচ, ফ্যামিলি খরচ, এরকম অনেক টাকায় চলে যায়, বেশি টাকা সেভ করা যায় না। তো এখন যখন হঠাৎ করে কোম্পানি পাঠা দিচ্ছে, এখন তো চলে যাইতেই হবে। এখন যাওয়ার পরে তো আর বেকার ঘোরাফেরা করলে হবে না, কারণ প্রবাস থেকে অনেকে বলবো প্রবাস থেকে এসে এখন বেকার ঘুরতেছে, এই সেই বিভিন্ন ধরনের কথা বলবে। আসলে প্রবাসীদের তো দোষের অভাব নেই, তো এই জন্য কিছু একটা করতে হবে দেশে যাওয়ার পরে। এই জন্য আসলে আপনি ভিডিওটা করা যে আপনারা অবশ্যই আমাকে সাজেশন দিবেন যে প্রবাসী থেকে দেশে যাওয়ার পর কি করা যায় ছোটোখাটোর ভিতরে, মানে বেশি টাকা তো ইনভেস্ট করার মতো ক্ষমতা নাই, অল্প পরে কি করা যায় এই বিষয়টা আসলে আপনারা একটু সাজেশন দিবেন, কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেবো, এমনকি দেখব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দেশে যেন সুস্থভাবে আসতে পারি। এখন দেশে যাওয়া তো ফাইনাল হয়েই গেছে।